আসসালামু আলাইকুম, এবিসি জব প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব বাংলা প্রশ্নপাঠ বইটা সম্পর্কে। মহসিনা নাজিলা ম্যাডামের শিকড় বইটা আমার কাছে খুবই ভালো বলে মনে হয়েছে। আমি আগেও ওনার বই পড়েছি, শীকর বাংলা সাহিত্য বইটা আমি পড়েছি। এই বইটা থেকে আসলে আমি যখন বিসিএস প্রিপারেশন নেওয়া শুরু করি, ঠিক ওই সময়ে আমি আসলে বুঝতে পারছিলাম না কোন বইটা ফলো করা উচিত। তো আমি আমার কিছু বড় ভাইয়ের সাথে আলোচনা করলাম, ওনারা আমাকে বেশ কিছু বই কেনার পরামর্শ দিয়েছিলেন। পরে আমি চিন্তা করলাম যে আসলে এতগুলো বই আসলে পড়েও পড়া হবে না, আর সব বই কিন্তু মোটামুটি একই ধরনেরই লেখা। তো কিছু বই আছে যেগুলোতে একটু সুন্দরভাবে উপস্থাপন করা হয়, একটু এক্সেপশনাল ওয়েতে কিছু জিনিসগুলো সাজানো থাকে। তো আমার কাছে শিকড় বইটা ভালো লেগেছিল, শীকর বাংলা সাহিত্য, তখন আমি কিনেছিলাম। পরে চিন্তা করলাম যে পরে আমি কিছুদিন পর আমি চিন্তা করলাম, সেটা হচ্ছে শিকড়ের বাংলা প্রশ্নপাঠ, যেটা আমি তখনও কিনিনি। তো ওইটা যদি কিনি তাহলে দেখা যাবে আসলে আমার বিসিএসের সহ ব্যাংক সহ যাবতীয় পরীক্ষার প্রিপারেশন কিন্তু হয়ে যাবে, কারণ আসলে সেখানে আমি সবগুলো প্রশ্ন কিন্তু একসাথে পেয়ে যাচ্ছি এবং একটা আইডিয়া হয়ে যায় আসলে কোন বইগুলো পড়া উচিত। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই বইটা কিভাবে সাজানো হয়েছে এবং বইটা কিভাবে পড়লে আপনাদের জন্য সুবিধা হবে। এটা হলো জানুয়ারি 25 সংস্করণ। আমার কাছে আরও একটা ছিল গত বছরের, সেটা আমি সংগ্রহে রেখেছি। এখানে প্রথমে যেটা দেওয়া হয়েছে এটা আমি কিনেছিলাম কিছুদিন আগেই, ফেব্রুয়ারি মাসে এটা কিনেছি। এটা আমার কাছ থেকে 580 টাকা নিয়েছে। এখন আমি এ বইটা সম্পর্কে যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে প্রথমে আলোচনা করা হয়েছে হলো সাহিত্য অংশটা, এবং এরপরে আলোচনা করা হয়েছে ব্যাকরণ অংশটি। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ থেকে বিসিএস পরীক্ষায় খুবই ভালো একটা প্রশ্ন এসে থাকে। আর সবচেয়ে মূল্যবান কথা হলো প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, তিনটা কম্বাইন্ড প্রশ্ন হয় বাংলা সাহিত্য বিষয়ক, বিসিএস সেটা হোক, সেটা নিবন্ধন বা সেটা ব্যাংকের পরীক্ষা হোক। তো তারপর হলো গিয়ে ব্যাকরণের ক্ষেত্রে বাংলা ভাষা ও লিপি, বাংলা ব্যাকরণ, আলোচ্য বিষয় ইত্যাদি আরও বিভিন্ন বিষয় রয়েছে। আমি এরপর আপনাদেরকে পরের অংশগুলো দেখানোর চেষ্টা করি। এখানে শুরুতেই যেটা দেওয়া হয়েছে সেটা হলো 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সমাধানটা এখানে উল্লেখ করা হয়েছে, যার কারণে আপনারা চাইলে কিন্তু এখান থেকে প্রশ্নটা বাংলা অংশের জিনিসটা রিভিশন দিয়ে দিতে পারেন। তারপর 46তম বিসিএস পরীক্ষায় কিছু প্রশ্ন এসেছিল যেগুলো হয়তো অনেকের কাছে আনকমন মনে হয়েছিল, সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে বলা হয়েছে। আমি আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি।
এখানে 46তম বিসিএস এর মোট হলো 35টা প্রশ্ন, বাংলা ভাষা ও সাহিত্য মিলিয়ে মোট 35টা প্রশ্ন থাকে। আর ব্যাংকের ক্ষেত্রে যেটা হয়, ব্যাংকের ক্ষেত্রে গ্রামার থেকে অর্থাৎ বাংলা ব্যাকরণ থেকে একটু বেশি প্রশ্ন থাকে। তাহলে আপনার যারা ব্যাংকের প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে বাংলা ব্যাকরণে বেশি ফোকাস করতে হবে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে প্রাচীন যুগ, বিসিএস এবং বিজেএস সহকারী জজ প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নগুলো এখানে উল্লেখ করা হয়েছে এবং সাথে সাথে অন্যান্য চাকরির প্রশ্নগুলো কিন্তু এখানে দেয়া হয়েছে। এই বইটা আসলে আপনারা যদি পড়েন আপনাদেরকে আলাদা করে আর জব সলিউশন কেনার কোনো প্রয়োজন নেই। আমি একটা কথা বলে রাখি, জব সলিউশনে কিন্তু আসলে সকল বিষয়ই থাকে, বাংলা, ইংলিশ, আইসিটি, সাধারণ জ্ঞান, গণিত বিষয়। তবে এই বইটা যদি আপনারা ভালোভাবে ফলো করতে পারেন তাহলে জব সলিউশনের বাংলা অংশটা আপনাদেরকে আর পড়ার প্রয়োজন হবে না, এটা বলছিলাম আমি। এখানে পিএসসি এবং নন ক্যাডারের প্রশ্নগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে টপিক, এই বইটার সবচেয়ে মূল্যবান বিষয় হলো, এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে কি এখানে টপিকগুলো খুব সুন্দরভাবে সিরিয়ালি সাজানো হয়েছে। অর্থাৎ প্রথমে এখানে আপনার চর্যাপদ সম্পর্কে কিছু যে প্রশ্নগুলো এসেছে সেগুলো দেওয়া হয়েছে। তারপর হচ্ছে গিয়ে পিএসসিতে চর্যাপদ রিলেটেড যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো এখানে মেনশন করা হয়েছে। তারপর হলো এখানে আরও কিছু প্রশ্ন দেওয়া হয়েছে যেগুলো <clears throat> বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এসেছে, যেমন হলো গিয়ে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের অফিস সহায়ক, ভূমি মন্ত্রণালয়ের নিরীক্ষক, তারপর হচ্ছে গিয়ে ক্যান্টনমেন্ট অধিদপ্তরের জুনিয়র শিক্ষক, এরকম যতগুলো সরকারি চাকরি আছে সে সবগুলো প্রশ্নে এখানে উল্লেখ করা হয়েছে, যার কারণে আপনাদেরকে আলাদা করে অন্য কোনো জবের জন্য প্রিপারেশন নিতে হবে না। এটা পড়লেই আসলে আপনার সবগুলো জবের বাংলা অংশের প্রিপারেশনটা হয়ে যায়। তারপর এখানে লিখেছে, একটা প্রশ্ন এসেছে দেখেন, চর্যাপদ মূলত, এখানে উত্তরটা হবে হচ্ছে গিয়ে চর্যাপদ মূলত গানের সংকলন, চর্যাপদ মূলত বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় সময় এসে থাকে যেগুলো একটু কনফিউজিং। তারপর হলো এখানে আরেকটা প্রশ্ন আমি একটু পড়ি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা হলো বঙ্গকামরূপী। এই প্রশ্নগুলো আসলে একটু কনফিউজিং হয়, যেমন অনেকে হয়তো এখানে সান্ধ্য ভাষা দিয়ে দিতে পারেন, অনেকে হয়তো ব্রজবুলি অপশনটা দাগাতে পারেন। এই প্রশ্নগুলো আসলে <clears throat> আপনারা এখান থেকে পড়ে ফেললে আপনাদের একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। তারপরে আরেকটা প্রশ্ন এখানে ব্যাংকের ক্ষেত্রে, এখানে সবগুলো ব্যাংকের প্রশ্ন। কাহ্নপা কয়টি পদ রচনা করেছেন? কাহ্নপা হচ্ছে মোট 13টি পদ রচনা করেছেন। এরপর কোনটি মঙ্গল কাব্য নয়? অপশন 2 মুসলমান মঙ্গল, এটা মঙ্গল কাব্য নয়। এই ধরনের কিছু কনফিউজ প্রশ্ন এখানে রয়েছে। এগুলো আপনারা যেভাবে পড়বেন সেটা হচ্ছে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো আসলে আপনাদেরকে বারবার পড়ার দরকার নেই, একবার পড়লে কিন্তু ইনাফ। সেগুলো আপনারা সবুজ কালি দিয়ে দাগিয়ে রাখতে পারেন। অর্থাৎ সবুজ কালি দিয়ে দাগানোর মানে হচ্ছে এই প্রশ্নগুলো আপনার অলরেডি আয়ত্তে এসে গেছে। আর কিছু প্রশ্ন আছে যেগুলো একেবারেই পারা যায় না, মানে বারবার পড়লেও হয়তো মনে থাকতে চায় না, সেগুলোকে আপনারা লাল কালি দিয়ে মার্ক করে রাখতে পারেন। লাল কালি দিয়ে যদি মার্ক করে রাখেন তাহলে আপনারা যখনই পড়তে আসবেন প্রশ্নগুলো লাল কালি দেখে আপনাদের ব্রেন আপনাদেরকে একটা সিগন্যাল দিবে যে এই প্রশ্নটা বারবার পড়া উচিত।
যার ফলে এটা যখন আপনারা বুঝতে পারবেন, দেখবেন যে অটোমেটিক্যালি জিনিসটা আপনার ব্রেন কী করে ফেলবে, আপনার ব্রেন সেভ করে ফেলবে। অর্থাৎ এটা যখনই লাল কালিতে দাগানো কোনো প্রশ্ন দেখবে, সাথে সাথে কিন্তু ব্রেন সেটা ক্যাচ করে ফেলতে পারে। কারণ আমাদের ব্রেনটা আসলে সাদা কালো রঙের চেয়ে কালারফুল রঙের প্রতি বেশি সংবেদনশীল। সেই দিক বিবেচনা করে আপনারা সবুজ এবং লাল কালি ব্যবহার করতে পারেন। আর আরেকটা হলো, কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো হয়তো মাঝে মাঝে পারা যায়, আবার মাঝে মাঝে ভুলে যাই আমরা। সেই প্রশ্নগুলো আপনারা নীল কালিতে দাগিয়ে রাখতে পারেন। নীল কালিও কিন্তু মানুষের ব্রেনের উপর ইফেক্ট ফেলতে পারে। তো এই লাল, নীল এবং সবুজ কালিতে আপনারা যদি এগুলো দাগিয়ে রাখেন, তাহলে আমার মনে হয় যে জিনিসটা বেশি ইফেক্টিভ হবে। আর <clears throat> এখানে বইটা আমি এখনও দাগাইনি, কারণ এই বইটা আসলে আমি অত ভালোভাবে পড়া শুরু করিনি, নতুন এডিশনের বইটা। এরপর এখানে বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টের প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে, যেগুলো মাঝে মাঝে জব পরীক্ষার প্রশ্ন চলে আসে। অর্থাৎ এখানে আসলে প্রশ্ন টপিক ওয়াইজ সাজানো থাকার ফলে আসলে আমরা খুব ভালোভাবে কিন্তু প্রিপারেশন নিয়ে নিতে পারি, একটা আইডিয়া হয়ে যায় আসলে কিভাবে বইটা পড়া উচিত। তারপর মধ্যযুগ সম্পর্কে এখানে আলাদা টপিক ওয়াইজ বলা হয়েছে, মধ্যযুগ থেকে কী কী প্রশ্ন এখানে আসবে বিসিএস এবং বিজেএস পরীক্ষায়। এরপর হলো এখানে একটা প্রশ্ন এসেছে, সেটা হলো আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? ঈশ্বর পাটনির। এটা বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছে, বিসিএস পরীক্ষায় এসেছিল, বিভিন্ন নিয়োগ পরীক্ষায়ও এসেছিল, ব্যাংকের পরীক্ষায় এসেছে। বিদ্যাপতি কোন ভাষার কবি ছিলেন? মৈথিলি। তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? সুলতান গিয়াস উদ্দিন আজম শাহ। এই প্রশ্নগুলো কিন্তু আসে। তারপর হলো মহাকবি আলাল রচিত কাব্য হলো পদ্মাবতী। এই ধরনের প্রশ্ন কিন্তু আপনারা পেয়ে থাকেন, পেয়ে যাবেন। তারপর হলো আরেকটা প্রশ্ন আমি এখান থেকে পড়ে ফেলি, তোহফা কাব্যটি কে রচনা করেন? আলাওল। আলাওল সম্পর্কে কিন্তু বিসিএস পরীক্ষায় এসে থাকে এবং একই সাথে বাংলা পরীক্ষার, বাংলা ব্যাংকের পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্ট্যান্ট, আপনারা এটা মাথায় রাখবেন। তারপর আমি আপনাদেরকে গ্রামার অংশটা একটু দেখাচ্ছি। আমরা সমাস জিনিসটা একটু দেখার চেষ্টা করি। সমাস আসলে অনেক বড় একটা অধ্যায়। সমাস অধ্যায়টা আসলে যেহেতু সমাসের টোটাল 6 প্রকার সমাস, এবং এখান থেকে দেখা যায় বিসিএসে হয়তো 2, 3 বা 4টা প্রশ্ন চলে আসে অনেক সময়। আর ব্যাংকেও কিন্তু ভালো একটা প্রশ্ন এসে থাকে, মিনিমাম 2টা বা 3টা প্রশ্ন আসবেই। এখানে <clears throat> সমাসের কথা বলা হয়েছে। বিসিএস এবং বিজেএস সহকারী জজ প্রিপারেশনের জন্য যে <clears throat> প্রশ্নগুলো এসেছিল সাম্প্রতিক সময়ে, সেগুলো এখানে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে।
আর এই পেজেও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এরপর হলো এই জায়গাতে পিএসসি নন ক্যাডার ও অন্যান্য নিয়োগ পরীক্ষার প্রশ্ন, বাংলাদেশ রেলওয়ের সহকারী লোকোমোটিভ মাস্টার, তারপর হচ্ছে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের নিয়োগ, এই জিনিসগুলো পেট্রো বাংলার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আমার কাছে অলরেডি একটা শিকড় প্রশ্নপাঠ বই ছিল যেটা 23 সালে আমি কিনেছি, তো 25 সালে আরও একবার কিনলাম। সেটার অর্থ হচ্ছে কেনার কারণটা হচ্ছে রিসেন্ট প্রশ্নগুলো আসলে পাওয়ার জন্য আমি আসলে এটা করেছি। 24 সালে যে নিয়োগ পরীক্ষাগুলো হয়েছিল বিভিন্ন জায়গায় সেগুলোর সবগুলো প্রশ্ন কিন্তু নতুন বইতে, নতুন এডিশনের বইতে দেওয়া হয়েছে, যার কারণে আসলে আমাকে বইটা কিনলে আসলে নতুন করে আমার আরও কিছু জিনিস জানা হয়ে যাবে। তারপর এখানে হচ্ছে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী প্রকৌশলী, তারপর বাংলাদেশ রেলওয়ে টিকিট কালেক্টর, এই বিভিন্ন পাওয়ার গ্রিড পিজিসিবির হচ্ছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পরীক্ষায়ও এই জিনিসগুলো এসেছে, যেগুলো আপনারা পড়লে আপনাদের সব আসলে সবগুলো জবের প্রিপারেশন কিন্তু আপনাদের হয়ে যাবে। দেখেন সমাস থেকে কতগুলো প্রশ্ন আসছে, এটা একটা আনকমন প্রশ্ন। মেঘ শূন্য কোন সমাস? মেঘ দ্বারা শূন্য, মেঘ শূন্য হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। এটা আসলে আমি আগে কখনো পড়িনি, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। কিছু কিছু আছে যেগুলো একদম পারা যায় না, এগুলোকে আমরা লাল কালি দিয়ে মার্ক করে রাখলে আপনাদের জন্য সুবিধা হবে। দেখেন সমাস থেকে কতগুলো প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, যার কারণে আপনাদেরকে সমাসের জন্য আসলে একটা গুছিয়ে প্রিপারেশন নিতে হলে আপনাদেরকে অবশ্যই পুরো জিনিসটা কমপ্লিট করতে হবে। আর একটা প্রশ্ন দেখেন, গোপাল ফুল সমাসবদ্ধ পদের ব্যাস বাক্য কোনটি? আচ্ছা দুঃখিত, এটা কি গোপাল ফুল হবে না মনে হয়, এটা গোলাপ ফুল হবে, গোলাপ নামের ফুল, গোলাপ ফুল মন্থপল্লবী কর্মধারয়। আচ্ছা, তারপর এখানে অনেকগুলো প্রশ্ন মোট এসেছে। তারপর এই পাশে আপনাদেরকে দেখাচ্ছি, এখানেও এই যে শিক্ষক নিবন্ধনের আপনারা যদি যারা প্রিপারেশন নেবেন তারাও কিন্তু এই বইটা ফলো করতে পারেন। এখান থেকে আপনারা যদি পড়েন তাহলে শিক্ষক নিবন্ধনের প্রিপারেশনটা আপনাদের খুব ভালোভাবে হয়ে যায়। এরপর ব্যাংক নিয়োগ পরীক্ষা, সমন্বিত 7 ব্যাংকের অফিসার ক্যাশ, এই যে এখানে প্রায় দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি, সমন্বিত 10 ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সিনিয়র অফিসার, এই প্রশ্নগুলো কিন্তু এখানে থেকে এসেছে। আপনারা এই বইটা পড়লে, কারণ অনেক সময় দেখা যায় কি রিপিট হয় প্রশ্ন, বেশিরভাগ প্রশ্ন কিন্তু রিপিট হয়ে থাকে, যার কারণে এগুলো পড়লে কিন্তু আপনাদের ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। এখানে একটা প্রশ্ন আমি পড়ি, রক্তশোক কোন সমাসের উদাহরণ? রক্তিম যে শোক, রক্তশোক কর্মধারয় সমাস। এটা একটু আনকমন আসলে। এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টের প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো প্রশ্ন আসলে, এটা আসলে মানে কি বলবো, মানে অনেক প্রশ্ন, তার মানে আমি বলতে পারি যে আসলে মানে মহাসাগর বলতে পারি এটা সমাস অধ্যায়টা। এখানে এসে সমাসটা শেষ হয়েছে। এখানে হলো দেখেন কোনটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ? উপপদ তৎপুরুষ হচ্ছে গিয়ে বর্ণচোরা, বর্ণচোরা উপপদ তৎপুরুষ সমাস, দল নেতা সম্বন্ধ তৎপুরুষ সমাস। আচ্ছা, এরপরে হচ্ছে উপসর্গ অনুসর্গ। আমি আমার ভিডিওটা আর বড় করছি না, সামনে আমি অন্য একটা টপিক আপনাদের সামনে নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি।